যাত্রীবাহী বাস ও প্রাইভেট কারের মুখোমুখি সংঘর্ষ, ঘটনাস্থলেই পুলিশ। ঘাটাল মেদিনীপুর রাজ্য সড়কের দাসপুর থানার বৈকুণ্ঠপুরের অস্থলে ভয়াবহ পথ দুর্ঘটনা। দুর্ঘটনার কবলে যাত্রীবাহী বাস ও প্রাইভেট কার। যাত্রীবাহী বাস ও প্রাইভেট কারের মধ্যে সংঘর্ষ ঘটে। জানা যাচ্ছে, দ্রুত গতিতে আসছিল যাত্রীবাহী বাসটি। বাসটি নিয়ন্ত্রণ হারিয়ে একটি প্রাইভেট কারকে সজোরে ধাক্কা মারে। বড়সড় দুর্ঘটনা হলেও প্রাইভেট কারে থাকা, বাসে থাকা প্রত্যেক যাত্রী এবং চালক প্রত্যেকেই সুস্থ আছে। ঘটনাস্থলে উপস্থিত হয় দাসপুর থানার পুলিশ। দুর্ঘটনার জেরে যানজট সৃষ্টি হয় রাজ্য সড়কে। পুলিশ উপস্থিত হয়ে যানজট মুক্ত করে। বেশ কিছুক্ষণ পর আবারও শুরু হয় যান চলাচল।
দাঁড় করাতে বলছি, টোটোটা দাঁড়াও, টোটোটা দাঁড় করাও। কিন্তু এই করলো নি, টোটোটাকে একটু দাঁড়াও, পুলিশ এসছে, একটু দাঁড়াও।
জায়গায় বাম্পার হচ্ছে, এখান থেকে কিন্তু হচ্ছে না।
ছিল আর এই বাসটা যেখানে ছিল, সেখানে টোটো ছিল, তার জন্য ও এগিয়ে এসেছিল। আর ওই বাসটা, ওই গাড়িটা ওই ছুটে এসে দুজন ঠুকা খেয়েছে, দুজন
আর বাঁ দিকে টোটো ছিল বুঝলে।
হ্যাঁ।
গাড়ি আসতে আসছি, এবারে ও দাদাটা স্পিডে ছিল, দিয়ে আমি ব্রেক মেরেছি, মারতে গাড়ি টেনে নিয়ে চলে গেছে বুঝলে।
ও, কি নাম তোমার?
আমার নাম হাসিব।
আর বাসটার নাম?
মোনালিসা।
মোনালিসা। কোথা থেকে কোথায় যাচ্ছিলে?
ঘাটাল যাচ্ছিল।
ট্রেনটা?
অ্যাক্সিডেন্টটা হলো বলতে এখানে টোটো দাঁড়িয়ে ছিল, ও ওভারটেক করে এগাতে গেছে, যে গাড়ির সঙ্গে সঙ্গে পেয়ে মানে মুখে পেয়েছে, ব্যাস আর রাখতে পারেনি, সাইড দিয়ে নিতে গেছে, তবু গাড়ি মেরেছে।
প্রচুর থাকে না,
গাড়ির স্পিডটা প্রচুর, গাড়ি এত জোরে চালায় লেট ফাইনের ভয়ে যে সে একেবারে দেখার মতো।
আর এখানে স্পিডে ছিল বাস, তাই তো?
প্রচুর স্পিড।
প্রচুর স্পিডে। এই জায়গাটার নাম কি?
এইটা অস্তল।
অস্তল। আপনার নাম?
স্বপন পাড়ুই।
ড্রাইভারকে খামোখা তুলে নিয়ে আমি টোটোটাকে দাঁড় করাতে বলছি, টোটোটা দাঁড়াও, টোটোটা দাঁড় করাও। কিন্তু এই করলো নি, টোটোটাকে একটু দাঁড়াও, পুলিশ এসছে, একটু দাঁড়াও।
জায়গায় বাম্পার হচ্ছে, এখান থেকে কিন্তু হচ্ছে না।
ড্রাইভারকে
যাবে না ভাই, কোথা থেকে ও টার্নিং নিয়েছে।